এই মুস্তফা কামাল, এটা কি করতেছো? ভালো জিনিসটা তুমি কেটে এভাবে নষ্ট করতেছে কেন?
ভাই, এইগুলো তো জিনিসগুলো তো ভালোই, কিন্তু কাজ করতে হয় তো কাটা জেরা করে।
ও, তাহলে তুমি ভালো ভালো জিনিসগুলো আমাদের কেটে এভাবে ফালতেছো কেন?
না, এগুলো ফালি নাই তো, দরজা তো হচ্ছে এটা 7 ফিট, ঠিক আছে? তো সিটটা তো আমার পুরো 7 ফিটই আছে।
হ্যাঁ,
তো পাল্লাটা যে হবে দরজার, তো পাল্লাটা যখন তো ক্লিয়ার লাগে আমাদের 1.5 ইঞ্চি ক্লিয়ার লাগে, তো এই জন্য আর কি 1.5 ইঞ্চি পরিমাণ সিটটা কাটতে হয় আমাদের।
হুম, হ্যাঁ, ও এইভাবে কাজ করতে হয়। তো এই কাজটা তুমি কতদিন ধরে করতেছ?
তো ভাই, এই কাজটা আমি করতেছি আজকে আমার কাজের অভিজ্ঞতা হচ্ছে 14 বছর ধরে।
14 বছর ধরে তুমি কাজটা করতেছ। এটা কি তোমার নিজের দোকানে কাজ করতেছ?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আমি নিজের দোকানে কাজ করতেছি। আমি নিজের দোকান দিছি আজকে প্রায় 1 বছর ধরে। আর দীর্ঘ 12 থেকে 13 বছর অন্যের দোকানে কাজ আমি শিখছি এবং কাজ করছি।
ও এক, ও
কাজ শিখে নিজের মাথায় যতটুকু আল্লাহ তাআলা অভিজ্ঞতা দিছে, সেই অভিজ্ঞতা দিয়েই নিজে একটা প্রতিষ্ঠান খুলে বসছি।
ও অসংখ্য ধন্যবাদ। দেখতে পারতেছেন দর্শক,
তো ওই যে দেখেন কাজগুলো দেখেন, ওই যে জানালা,
মুস্তফা কামাল, এই যে দেখেন, এই যে দেখেন কি তার ওয়ার্কশপ, মুস্তফা কামালের ওয়ার্কশপ।
এটা হচ্ছে জানালা।
এই দেখেন জ্বালানা, এই যে দেখেন কি সুন্দর ফিটিং, কবজা টবজা লাগাই লাইছে মুস্তফা কামাল। আপনারা সবাই অবগত আছেন মুস্তফা কামালকে কিন্তু আপনারা সবাই অনেকেই চিনেন। সে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছে। এখন তার দোকানে প্রচুর কাজের, বুঝছেন, এই জন্য কিন্তু এই দেখেন একটা খুবই সুন্দর কিন্তু একটা গ্রিল বানাইছে মুস্তফা কামাল।
ওই যে গ্রিলগুলো দেখাও,
আপনারা সবাই একটু দেখেন। হ্যাঁ দেখেন, এই দেখেন, আপনারা যদি বানান তাহলে অবশ্যই বানাইতে পারবেন মুস্তফা কামালের এখানে অনেক সুন্দর।
এগুলো কি হাতে করছেন নাকি মেশিনে করছেন?
হ্যাঁ, এগুলা, আচ্ছা মুস্তফা কামাল, এগুলা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই এত বেকা টেকা কেমনে করছো?
তো ভাই আসলে কি ওয়ার্কশপের কাজ তো, তো এইগুলা মাঝে মাঝে কাস্টমারদেরকে চয়েস হয় কাস্টমারের, এই জন্য কাস্টমারকে মনে করেন যে দিতে হয়।
হুম,
আর এইগুলা করতে কিন্তু আমাদের খুবই পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। দেখতে পাচ্ছেন যে 12 মিলি রড, BSRM square 12 মিলি রড, এটা একটা কাস্টমারের চয়েস হয়েছে, তো এই জন্য কাস্টমারকে এই মডেলই করে দিতে হচ্ছে।
হ্যাঁ, হুম,
এগুলো কিন্তু আমরা হাতে করি, এগুলো কোনো মেশিনে না, এগুলো হচ্ছে হাতের কাজ, হাত দিয়ে করি এগুলা।
ও এই দেখেন কতটুকু কিরকম সুন্দর করে বেঁকাইছে, ঠিক আছে, খুবই সুন্দর করে কিন্তু বেঁকায়া ওইগুলা ফিটিং করেছে, ঠিক আছে। হ্যাঁ, হাতের কাজ কিন্তু খুবই ভালো। তা তোমার দোকানের পরিচয়টা সকলের কাছে একটু তুলে ধরো মুস্তফা কামাল।
তো আসসালামু আলাইকুম, আমি এমনি মুস্তফা কামাল। তো আমার দোকানটা হচ্ছে Phulpur Mymensingh, Phulpur degree college route.
হুম, জি,
আমার দোকান, আমার নাম হচ্ছে মুস্তফা। আর ফুলপুর ডিগ্রি কলেজ রুটে এসে যে কাউকে যদি জিজ্ঞেস করেন যে মুস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কোনটা, তাহলে যে কেউ আপনাকে দেখাই দিবে। আর আপনাদের যদি কোনো নতুন নতুন যদি এরকম গ্রিলের যদি চয়েস হয় আপনাদের, যদি কাছের কোথাও হয়ে থাকেন বা আপনারা যদি নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
আর যোগাযোগ করার স্থানটা আমি বলে দিচ্ছি।
হুম,
তো যে ভিডিওটা আপনি দেখছেন, এই ভিডিওতে একটা কমেন্ট করবেন অবশ্যই, একটা কমেন্ট করে বলে দিবেন। আর যদি সেটা যদি সম্ভব না হয় তাহলে মেসেঞ্জারে একটা নক দিবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের পুরো ভিডিওটা দেখে অবশ্যই আপনারা গঠনমূলক কমেন্ট করুন। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন সবাই।